একটা সময় বৈশাখী মেলার জন্য অপেক্ষা করতাম, কবে বৈশাখী মেলা আসবে, কবে মেলা হবে, মেলায় ঘুরতে যাব, হাঁড়ি পাতিল কিনবো, ঘোড়া কিনবো, বিভিন্ন ধরনের মাটির খেলনা কিনবো, তারপর বাঁশি কিনবো মেলা থেকে। সেই দিনগুলো অনেক অনেক পিছনে ফেলে এসেছি। যাই হোক ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ছোট্ট একটি মেলার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। যদিও এটা হচ্ছে শরীয়তপুর জেলার নড়িয়া থানায় অন্তর্গত। এটা এটা হচ্ছে আপনার বিজারি নামক একটা জায়গায়। এখানে ছোট্ট করে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। এটা আমিও আসলে জানি না, আমি একটা কাজের থ্রুতে এখানে গিয়েছিলাম। তো তখন দেখলাম আসলে এই সমস্ত মানে বিভিন্ন ধরনের মাটির জিনিস, আসবাবপত্র এখানে উঠেছে। ছোট ছোট বাচ্চারা এখানে ভিড় জমায়েছে। দেখে আসলে কিছুটা সময়ের জন্য হলেও একদম ছোটবেলায় চলে এসেছিলাম। মনে হচ্ছে যেন আমি সেই ছোটবেলায়, আমি একটু দেখেন ঘুরে ঘুরে কিছু দেখতেছি এগুলা, এবং দাম জিজ্ঞাসা করছিলাম এগুলার দাম কত, এবং তারা বলতেছিল একটা ঘোড়ার দাম বলছিল এখানে, মাটির ঘোড়া একটার দাম বলছিল প্রায় একশো বিশ টাকা, একশো দশ টাকা, নব্বই টাকা, আশি টাকা, অনেক অনেক দাম, অনেক অনেক দাম। আমাদের সময় এটা দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা কিনতাম। অনেক অনেক আমাদের ছোটোবেলায় কথা বলছি, তখন অনেক দাম কম ছিল। এখন অবশ্য সব মিলিয়ে এগুলোর দাম বাড়ার কথা, কারণ এখানে যারা এগুলো বানাচ্ছেন তারা আসলে অনেক কষ্ট করে বানাচ্ছেন এবং অনেক এগুলাতে রং দিতে হয় এবং অনেক অনেক কষ্টকর ব্যাপার জিনিসগুলো। আর এখন তো আসলে টাকার রকমের দাম নেই আগে যেরকম ছিল, তো এই জন্য এগুলার দাম কিন্তু আগের থেকে অনেক অনেক বাড়তি হতেই পারে, এটা স্বাভাবিক। যাই হোক, তারপর আসলে যেটা বলবো, এখানে ঘুরতেছিলাম, বিভিন্ন ছোট ছোট ছেলে মেয়েরা এখানে মানে বিভিন্ন জিনিসপত্র নেওয়ার জন্য দেখতেছিলাম তারা আমাদের মতো ছোটাছুটি করছে। যদিও আমাদের সময়টা ছিল অন্যরকম, তখন এরকমের ই ছিল না, মোবাইল ছিল না, তখন টিভি এরকমের সেটা ছিল না, কারেন্টও কম ছিল। তো ওই সময় এইগুলো আরও বেশি জমতো, ওই সময় বেশি এটার প্রতি মানুষের আকর্ষণ ছিল। যদিও এখন মোবাইল আছে, মানুষ মোবাইলেই সব কিছু দেখে, টিভিতে সব কিছু দেখে, ইন্টারনেটে সব কিছু দেখতে পারে, কিন্তু এখন ওই আগের মতো সেই আনন্দটা নেই। তারপরও বাচ্চাদের মধ্যে কিছুটা আনন্দ দেখতে পারে আমার খুব ভালো লেগেছে এবং আমি আসলে একটু ভিডিও না করে থাকতেই পারলাম না, তাই আপনাদের দেখানোর জন্য একটু ছোট্ট পরিসরে একটু ভিডিও করলাম, অল্প সময়ের জন্য তিন মিনিটের জন্য একটু ভিডিও করেছি। খুব ভালোই লেগেছিল। বেশ, আমি এটা দুপুরবেলা গিয়েছিলাম, যার জন্য অতটা লোক হয়নি, তারপরেও বেশ বাচ্চাদেরকে, অনেক অনেক বাচ্চাদের দেখলাম, তারা দরাদরি করছে এবং নিচ্ছে, দেখে ভালোই লাগলো। আমি একদম ছোটোবেলায় ফিরে এসেছিলাম বাচ্চাদের এই ছোটাছুটি দেখে, এবং বাঁশি কিনতেছিল। একদম ছোট আকারে মেলা, যদিও অত বড় মেলা ছিল না, যার জন্য আসলে তুলতে পারিনি, কিন্তু মাটির জিনিসগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আর কি বলবো আসলে, একদম ছোটোবেলায় ফিরে গেছিলাম। মাঝে মাঝে মন খারাপ লাগলে অবশ্যই চেষ্টা করবেন ছোটদের সাথে মিশতে, ভালো লাগবে এবং মাঝে মাঝে তাদের অনুভূতিগুলো দেখবেন, দেখবেন আপনি মনে হয় ছোটোবেলায় ফিরে যাবেন, বুঝতে পারছেন? তবে মাঝে মাঝে এটা করি, ছোটোদের সাথে খেলতে ভালো লাগে আমার কাছে, এবং দেখা যাচ্ছে মিশতে পছন্দ করি খুবই, ছোট এবং মুরব্বীদের সাথে আমি খুব মিশতে পছন্দ করি। যাই হোক, সেই কথাগুলো না বলি, ছোটোবেলায় আপনাদের কার কার মেলার কথা মনে আছে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ধন্যবাদ সবাইকে, আল্লাহ।